আজকে আপনাদেরকে দেখাবো পোর্টেবল হার্ড ডিস্ক কিভাবে বানাতে হয়। তো তার জন্য আপনাদেরকে প্রয়োজন একটা HDD CASE, যেটা আপনারা খুব সহজেই দারাজ থেকে কিনতে পারবেন। দারাজ থেকে তিনশো বা চারশো টাকা দিয়ে আপনি সহজেই আপনার laptop এর জন্য বা ডেস্কটপের জন্য একটা পোর্টেবল হার্ড ডিস্ক বা হার্ড ড্রাইভ আপনারা সহজেই তৈরি করতে পারবেন। তো এটা দিয়ে এখন আমি মোটামুটি একটা পোর্টেবল হার্ড ডিস্ক তৈরি করব, যেটা আমি laptop এ বা পিসিতে ইউজ করতে পারবো। এটা আমি দারাজ থেকে নিয়েছিলাম, এটা আনবক্সিং আমি দেখাতে পারলাম না। তো পেপারটা আমরা একটু উঠাই দেখি আগে। এটা একটা ট্রান্সপারেন্ট হার্ড ডিস্ক কেস। শুধুমাত্র এটা হচ্ছে আপনার laptop এর যে হার্ড ডিস্কটা আছে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি, শুধুমাত্র laptop এর two point five inch hard ডিস্কের জন্যই কিন্তু এটা প্রযোজ্য। ডেস্কটপের যে হার্ড ডিস্কটা আছে ওটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি, ওটার জন্য আলাদা কেস, আর ওটার জন্য আপনাকে আলাদাভাবে কেস আপনাকে কিনতে হবে। এটা শুধুমাত্র যে laptop এর যে আপনাদের ব্যবহৃত laptop বা আপনাদের কাছে যদি কোনো হার্ড ডিস্ক থেকে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা বানাতে পারবেন এটা পোর্টেবল হার্ড ডিস্ক। আপনারা যে কোনো ধরনের hard disk one terabyte, two terabyte, four terabyte, এমনকি আপনার তিনশো বিশ জিবি, পাঁচশো জিবি, সাড়ে সাতশো জিবি, যে কোনো জিবি আপনারা এটা সাপোর্ট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এর স্পিড খুবই ভালো। আমরা আগে দেখি এর ভিতরটা কি আছে। তো এখান থেকে এরকম একটা টান দিলেই সম্পূর্ণ কেসটা খুলে যায়, এরকম ভাবে কেসটা খুলে যায়। শুধুমাত্র এখানে একটা সার্কিট বোর্ড আছে, এখানে একটা কেবল ঢোকানোর জন্য আছে, কেবলটা হচ্ছে এখানে আছে, এই যে কেবল, এটা হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ওয়ান জেন। হ্যাঁ, এটা থ্রি পয়েন্ট ওয়ান জেন, এটা খুবই ডাটা ফাস্ট ট্রান্সফার করে। আর এখানে আছে টাইপ একটা এ টাইপ আছে, এখানে নীল পানা চিহ্ন আছে, এটা মানে তৃতীয় ভার্সন, মানে version three, three point one. Okay, আমরা একটু খুলে রাখি। তো এটা প্লাগ ইন প্লাগ আপ করা খুবই সহজ। তো আমরা এখানে যে কোনো একটা ধরেন হার্ড ডিস্ক এখান থেকে আমরা সোজা করে এই যে এখানকার বরাবর আর এই বরাবর আমরা এখানে জাস্ট এটা এটা ঢুকাই দিব এরকম ভাবে, দিকে দিয়ে হালকা একটু ঠেলে দিব, ব্যাস শেষ, আমাদের আর কোনো কাজ নেই। সুন্দরভাবে এখানে সেট হয়ে গেছে, দেখতেও এমন সুন্দর লাগতেছে, খুবই ট্রান্সপারেন্ট, সবকিছু দেখতে পাবেন এখানে। তো আস্তে আস্তে করে আপনারা এটা আবার কেসটা এখান থেকে শুরু করে লাগাই দিবেন, ব্যাস আপনাদের হার্ড ডিস্ক তৈরি শেষ। এখন এটা আপনারা কম্পিউটারে ইউজ করতে পারবেন, যে কোনো কম্পিউটারে যে কোনো laptop এ আপনারা সহজেই এটা ব্যবহার করতে পারবেন। তো আমরা একটু টেস্ট করে দেখি আসলেই কেমন স্পিড পাওয়া যায়। তার জন্য আমাদেরকে এখন এটা প্লাগ ইন করব। তো আমরা এখন সরাসরি এখন laptop এ এটা ইউএসবি পোর্টে দিয়ে দিব। ইউএসবি পোর্টে আপনাকে দিয়ে দেওয়ার সাথে সাথে একটা লাইট ব্রেকিং করবে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা লাইট ব্রেকিং করতেছে, এধারে ইন্ডিকেটর লাইট।
ওকে, আমাদের এখানে হার্ড ডিস্ক অলরেডি শো করছে। তো আমরা একটু দেখি, ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক আছে, নিউ ভলিউম ডিতে আছে। তো এটার ভিতরে আমরা একটা যে কোনো ফাইল আমরা ডেস্কটপে আগে নিব, নেওয়ার পর দেখব আসলে কতটা স্পিডে ট্রান্সফার করতে পারে, এর স্পিড কেমন পাওয়া যাবে। তো আমরা একটু দেখে নেই যে এখানে আমাদের কত জিবি আছে। এটা একটু অনেক বেশি, পঁচিশ জিবি, আমার ডেস্কটপে অত বেশি জায়গা নাই। এটা পাঁচ জিবি। সো আমরা এখন পাঁচ জিবি আমাদের ডেস্কটপ ফাইলে নিব। তো পাঁচ পয়েন্ট একাত্তর জিবি, হ্যাঁ, এটা আমরা এখান থেকে টেনে আমাদের ডিসপ্লেতে, আমাদের laptop এর ডিসপ্লেতে নিব। তো দেখি কেমন স্পিডে কেমন সময় লাগে। তো প্রতি সেকেন্ডে আমাদের চল্লিশ এমবি করে পার হচ্ছে। সো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি খুবই ফাস্ট, অলরেডি দশ পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। দুই মিনিট থেকে তিন মিনিট সময় লাগবে। তো আমরা এটা দেখতেই পাচ্ছি এটা খুবই ফাস্ট এবং খুবই দ্রুত যাচ্ছে এই হার্ড ডিস্কটা, এবং দেখতেও অনেক সুন্দর লাগতেছে। আর এর কেবলটা যথেষ্ট মজবুত এবং টেকসই আমার কাছে মনে হয়েছে। তো আমাদের বত্রিশ পার্সেন্ট কিন্তু কমপ্লিট অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এটা আপনারা দারাজ থেকে নিতে পারবেন। দারাজের আপনার যে কোনো জায়গায় আপনার HDD CASE বলে সার্চ করলেই আপনারা অনেকগুলো অপশান পেয়ে যাবেন। আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো চয়েস করে আপনারা একটা হার্ড ডিস্কের কেস নিতে পারবেন। যে কোনো হার্ড ডিস্কের কেস নিয়ে আপনাদের ব্যবহৃত বা আনইউজড laptop এর হার্ড ডিস্ক আপনারা সহজে একটা পোর্টেবল একটা হার্ড ড্রাইভ বানাতে পারবেন। যে কোনো জায়গায় আপনারা এটা ক্যারি করতে পারবেন খুব সহজে। আপনাদের মূল্যবান ডাটা সবসময় সংরক্ষণ করার জন্য এমন সুন্দর সুন্দর কেস দিয়ে আপনারা হার্ড ড্রাইভ ব্যবহার করবেন। তো আমাদের অলরেডি একষট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আমাদের উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ করে পার সেকেন্ডে স্পিড ট্রান্সফার হচ্ছে। তো আমরা এটা কেটে দিই, এটা আমাদের আর দরকার না। আমাদের স্পিড টেস্ট মোটামুটি হয়ে গেছে। আমরা এটা এখান থেকে ডিলিট করে দিই, এটা আমাদের দরকার না। তো এটা আবার খুব সহজেই খুলে ফেলা যায় এবং এখান থেকেই কেসটা করে আপনারা যে কোনো ধরনের আরেকটা হার্ড ডিস্ক আপনি ব্যবহার করতে পারবেন খুব সহজে। এখানে টান দিলে আবার খুব সহজে এটা বার হয়ে চলে আসে। খুব সহজে আপনারা এটা ডিটাচ করতে পারবেন এবং অ্যাটাচ করতে পারবেন খুব সহজে, এটা কোনো ঝামেলা নাই আসলে।
দিয়ে হালকা একটু টান দিলে ব্যাস শেষ। খুবই ইজি। আপনার সর্বোচ্চ এটা একটা হার্ড ডিস্ক চেঞ্জ করতে আপনার তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট সময় লাগবে।